একটা সময় আসবে যখন এই পৃথিবীতে কেউ নিরাপদ থাকবে না। মানুষ মানুষকে বিশ্বাস করবে না, সত্য মিথ্যা হয়ে যাবে আর মিথ্যা মনে হবে সত্য। তখনই আসবে এমন এক মানুষ যে দাবি করবে, আমি তোমাদের ঈশ্বর, আর পৃথিবী ভরে যাবে অন্ধকারে। এই মানুষই হবে দাজ্জাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে এমন এক ফিতনার আসবে যার মতো ফিতনা পৃথিবীতে আর কখনো দেখা যায়নি। তিনি আরও বলেন, দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য সূরা কাহফের প্রথম দশ আয়াত মুখস্থ করো। দাজ্জাল এক ভয়ঙ্কর মানুষ যার জন্ম হবে পৃথিবীতে, কিন্তু আল্লাহ তাকে মানবজাতির পরীক্ষার জন্য পাঠাবেন। তার ডান চোখ অন্ধ থাকবে আর তার কপালে স্পষ্ট লেখা থাকবে কাফ ফ র, কাফির। কিন্তু সেই লেখা দেখতে পাবে শুধু মুমিনরা। যখন পৃথিবীতে অন্যায়, যুদ্ধ আর দুর্নীতি ছড়িয়ে পড়বে, মানুষ যখন আশা হারাবে, তখনই সে বের হবে সিরিয়ার এক মরুভূমি থেকে। তার সঙ্গে থাকবে একদল অনুসারী। সে মানুষের সামনে অলৌকিক ক্ষমতা দেখাবে, বৃষ্টি নামাবে, জমিনে ফল ফলাবে, ধন সম্পদ এনে দেবে তার অনুসারীদের। আর মানুষ বলবে, এই তো আমাদের ঈশ্বর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের সঙ্গে থাকবে জান্নাত ও জাহান্নামের মতো দুটি বস্তু, কিন্তু তার জান্নাত হবে জাহান্নাম আর তার জাহান্নাম হবে জান্নাত। সে এমন প্রতারণা করবে যা মানুষকে অন্ধ করে দেবে সত্যের প্রতি। একটি শহরে প্রবেশ করবে যেখানে লোকেরা তার কথা শুনবে না। সে তাদের সম্পদ শুকিয়ে ফেলবে, বৃষ্টি বন্ধ করবে, ক্ষুধায় জর্জরিত করবে পুরো এলাকা। আর যারা তাকে মানবে তাদের উপর বর্ষণ করবে বৃষ্টি, সবুজ করে দেবে তাদের জমিন। মানুষ বিভ্রান্ত হয়ে যাবে। দাজ্জাল পৃথিবীর সব শহরে প্রবেশ করবে, কিন্তু মক্কা ও মদিনা তার পক্ষে প্রবেশ করা সম্ভব হবে না, কারণ ফেরেশতারা পাহারা দেবে। এক সাহসী যুবক দাজ্জালের সামনে গিয়ে বলবে, তুমি আল্লাহ নও, তুমি মিথ্যেবাদী। দাজ্জাল তখন রাগে জ্বলবে, তাকে হত্যা করবে, তারপর বলবে, আমি তোমাকে আবার জীবিত করব। আর যখন সে জীবিত হবে তখন সেই যুবক বলবে, এখন আমি আরও নিশ্চিত তুমিই দাজ্জাল। এরপর দুনিয়া ভরে যাবে ভয় আর বিশৃঙ্খলায়, মানুষ দিকহারা হয়ে পড়বে। ঠিক তখনই আল্লাহ পাঠাবেন ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামকে, যিনি দামেস্কের পূর্ব দিকের মিনারে নামবেন। দুই ফেরেশতা তার পাশে থাকবে। তিনি দাজ্জালকে তাড়া করবেন এবং লুদ নামক স্থানে গিয়ে তাকে হত্যা করবেন।
দাজ্জালের মৃত্যুর পর কিছুটা শান্তি ফিরবে, কিন্তু বেশি দিন নয়। তারপরই বের হবে ইয়াজুজ ও মাজুজ, যারা পৃথিবী জুড়ে ধ্বংসযজ্ঞ চালাবে। তারা পাহাড় ভেদ করবে, নদী শুকাবে, আর তাদের সংখ্যা এত বেশি হবে যে তারা আকাশ পর্যন্ত ছায়া ফেলবে। ঈসা ও মুমিনরা তখন পাহাড়ে আশ্রয় নেবেন। আল্লাহ তাদের রক্ষা করবেন, আর এক কীটের মাধ্যমে ইয়াজুজ ও মাজুজ ধ্বংস হবে। এরপর সূর্য উঠবে পশ্চিম দিক থেকে। তখন আর তওবা গ্রহণ করা হবে না, ধর্মের দরজা বন্ধ হয়ে যাবে। আজ যদি আমরা দাজ্জালের নাম শুনে ভয় না পাই, তাহলে একদিন হয়তো আমরা তার ফিতনায় বিশ্বাস করে ফেলব, কারণ সে আসবে অলৌকিকতার ছদ্মবেশে। তাই প্রস্তুত হও, হৃদয়ে রাখো সুরা কাহাফ, চোখে রাখো আল্লাহর ভয়, আর পথে রাখো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। কারণ পৃথিবীর সবচেয়ে বড় ফিতনা শুরু হবে সেই মানুষটির হাতে যে বলবে, আমি আল্লাহ। এই গল্প ভয় নয়, বরং ঈমানের স্মারক। যেদিন পৃথিবী কেঁপে উঠবে, সেদিন কেবল সেই মানুষরাই রক্ষা পাবে যাদের হৃদয়ে থাকবে আল্লাহর নাম।